অখিল আর বিষ্ণু দুজনে খুব ভালো বন্ধু। গ্রামে ওদের বন্ধুত্ব দেখে সকলে খুব খুশি হতো। অখিল খুব ভগবানে বিশ্বাসী আর বিষ্ণু খুব পরিশ্রমী। ওরা দুজনে মিলে একটা এক বিঘা জমি কিনল। ওদের ইচ্ছে হলো চাষাবাদ করে ধনী হবে।
দেখো ভাই অখিল, আমরা যদি ঠিকমতো খাটাখাটনি করি তবে আমরা খুব ভালো উপার্জন করতে পারবো।
হ্যাঁ, তা ভগবানের যদি ইচ্ছে হয় তাহলে নিশ্চয়ই হবে। দুজন দুজনের মনোভাব জানল। বিষ্ণু খুব পরিশ্রম করতে লাগলো, মাটি কাটা, জঙ্গল পরিষ্কার করা, বীজ বোনা। আর অখিল শুধু ভগবানের কাছে আশীর্বাদ চাইল ও ভাবল, আমাদের যা কিছু নিয়ন্ত্রণ তা তো ভগবানই করেন, ভগবান আশীর্বাদ করলে সব কিছুই সম্ভব। তারপর দিন যায়, মাস যায়, মাঠে সবুজ চারায় ছেয়ে গেল। বিষ্ণু অখিলকে বলল,
দেখেছো অখিল, দেখেছো কি সুন্দর চারা ধরেছে?
হ্যাঁ গো, সবই ভগবানের আশীর্বাদ। আমি তো রোজ ভগবানকে ডাকি, রোজ। বিষ্ণু কিছু বলে না, সে শুধু মন দিয়ে কাজ করতে থাকে। আরও কিছুদিন গেল, ফসল ফলল, জমি সোনালি ফসলে ভরে গেল। অখিল আর বিষ্ণু খুব খুশি হলো। অখিল আকাশের দিকে হাত জোড় করে প্রণাম করে বলল, তোমার আশীর্বাদে সব সম্ভব, এসব তোমার আশীর্বাদেরই তো ফল। কি গো বন্ধু, বলেছিলাম না ভগবানের আশীর্বাদ ছাড়া একটা পাতাও নড়ে না, একটা পাতাও না। এবার ফসল বিক্রয়ের সময় এলো। ফসল বিক্রি করে অনেক লাভ হলো, কিন্তু এবার শুরু হলো সমস্যা। টাকা ভাগ করা নিয়ে অখিল বলল, ভাই বিষ্ণু, ভগবানের ইচ্ছে ভালোই তো লাভ হয়েছে গো, এবার আমরা লাভের অংশ ভাগ করে নিই, কি বলো?
দেখো ভাই, এ জমিতে বীজ বপন থেকে শুরু করে ফসল কাটা অবধি আমি পরিশ্রম করেছি। পরিশ্রমের তো একটা মূল্য থাকে নাকি? সে তুমি যাই বলো না ভাই, আমারই কিন্তু বেশি লাভের অংশ পাওয়া উচিত।
ও, আর আমি যে সবসময় ভগবানের কাছে আশীর্বাদ চেয়েছি, ভগবানের আশীর্বাদ ছাড়া কি এত ফসল ফলতো বলো? ফলতো কি? সুতরাং আমার লাভের অংশ বেশি পাওয়া উচিত। দুজনের কথা কাটাকাটি চলতে থাকে। এই প্রথম ফসলের ভাগ বাটোয়ারা নিয়ে ওদের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হলো। দুজনেই চলল গ্রামের রাজা মশাইয়ের কাছে। রাজামশাই সব শুনে বললেন,
শোনো শোনো, তোমাদের আমি একটা কাজ দেব। তোমাদের মধ্যে যে এই কঠিন কাজটি করতে পারবে সেই লাভের অংশ বেশি পাবে। কি, আমার বিচারে তোমরা খুশি হবে তো?
তারা দুজনেই একসাথে বলল, হ্যাঁ রাজামশাই, আমরা রাজি।
হ্যাঁ রাজামশাই, আমরা রাজি।
এবার রাজামশাই দুজনকে দুটো বস্তা দিয়ে বললেন,
এই বস্তার মধ্যে কাঁকড় ভর্তি চাল আছে, কাল সকালের মধ্যে কাঁকড় আলাদা আর চাল আলাদা করে আনতে হবে। আমি দুজনের কাজ দেখে তবেই বিচার করব, কেমন?
অখিল আর বিষ্ণু দুজনেই বস্তা দুটো নিয়ে যায়। অখিল বস্তাটি মন্দিরে রেখে দেয় আর মনে মনে ভাবে, হে ভগবান, তোমার আশীর্বাদ থাকলে সব সম্ভব, সব। এটা আবার প্রমাণ হবে। হে ভগবান, তুমি দেখো। কিন্তু বিষ্ণু রাতে সেচবাতি জ্বালিয়ে চাল আর কাঁকড় আলাদা করতে থাকে, আর অখিল ভগবানের কাছে বস্তাটা রেখে ঘুমিয়ে পড়ে। সকাল হয়, বিষ্ণু বস্তার চাল ও কাঁকড় যতটা বেরিয়েছে আলাদা করে রাজামশাইয়ের কাছে নিয়ে এলো।
হুজুর, পুরোটা সম্ভব হয়নি, কিছুটা বাকি আছে।
রাজামশাই মৃদু হেসে বলে,
<laughs> এবার এবার অখিল কি করলো দেখি, তারপর বিচার হবে।
ওদিকে অখিল ভগবানের ওপর ভরসা করে ঘুম থেকে উঠে বস্তা নিয়ে রাজামশাইয়ের কাছে গেল।
কি, পুরো বস্তার চাল বেছে এনেছো অখিল?
অখিল হাত জোড় করে বলে, আমি সব কাজটাই ভগবানের ওপর ছেড়ে দিয়েছি। দেখুন রাজামশাই, তার আশীর্বাদ আমি নিশ্চয়ই পাব, নিশ্চয়ই। অখিলের উত্তর শুনে রাজামশাই বলেন,
তবে তুমি তোমার দুই হাত ব্যবহার করোনি, ভগবানের হাতের উপর নির্ভর করেছো। হ্যাঁ, বেশ বেশ বেশ, দেখি একবার তোমার ভগবান তোমার কাজটা ঠিক করে করেছে কি না। <laughs> খোলো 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 বস্তাটা খোলো।
অখিল বস্তা খুলল, দেখা গেল যেমন কাঁকড় ভর্তি ছিল ঠিক তেমনই আছে। তখন রাজামশাই হেসে বললেন,
<laughs> ভগবান আমাদের সবাইকে দুটো হাত দিয়ে পাঠিয়েছেন কাজ করার জন্য, এটাই ওনার শ্রেষ্ঠ দান। উনি তাদেরকে আশীর্বাদ করেন যারা পরিশ্রম করে। বুঝলে অখিল, এই বিষ্ণুর পরিশ্রমে তোমাদের ফসল হয়েছে। তুমি কোনো পরিশ্রম করনি, তাই লাভের অংশ বিষ্ণুই বেশি পাবে।
অখিল সব বুঝতে পারল, তার যে মারাত্মক ভুল হয়েছে সেটাও সে বুঝতে পারল।
অখিল, তুমি যদি বিষ্ণুর সাথে হাত মিলিয়ে কাজ করতে তাহলে তোমাদের আরও ফসল হতো, আরও বেশি উপার্জন করতে তোমরা।
এরপর থেকে অখিল তাদের জমির পিছনে পরিশ্রম করতে লাগলো। সেই বছর আরও আরও বেশি ফসল হলো আর লাভও হলো অনেক বেশি। আর কোনোদিনই তাদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে ঝগড়া বিবাদ হয়নি।